হ্যালো এভরিওয়ান, আমি tanima, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো প্রত্যেক দিনের মতো সমস্ত রকমের বাসি কাজ আমার সারা হয়ে গেছে। এবার শুধু স্নানটুকু বাকি আছে, স্নান করে এবার আমি রান্নাঘরে মানে অন্য কাজ করব। তো আমি কি করি, স্নান করার আগেই আমি সবাইকে লিকার চাটা করে আগে দিয়ে দিই। তো সেটাই হয়ে গেছে লিকার চা। তো বিস্কুটটা একটু শেষ হয়ে গেছে, বিস্কুটটা একটুখানি আমি ঢেলে নিলাম। আর একটু কি করি, এক লাইন বিস্কুট না আমি রেখে দিই, কেন কি ওই এক লাইনটা যখন শেষ হবে তখন মানে ওই এক লাইনটা যখন আমি ঢালবো তখন আবার আমি মনে করে সব বলে দেব, তো সেই মতো আবার বিস্কুটটা এসেও যাবে। তো এই জন্য আমি কি করি, যাতে না ভুল হয়ে যায়, এক লাইন করে বিস্কুট না আমি রেখে দিই, ওটা ঢালবো আর অমনি বলে দেবো যে বিস্কুটটা আনতে হবে। তো এটা মনে রাখার জন্য এক লাইন করে আমি রেখে দিই। আর এর সঙ্গেই কিছু মুদিখানা বাজার আগের দিনকে এনে রেখেছিল, সেগুলোকে তোলা হয়নি, ওটাকেও তুলে নিলাম। আর এবার আটাটা আটার জায়গায় ঢেলে নিচ্ছি। এবার করে নেব রুটি। এই সময় আমার হচ্ছে স্নান টান করাও হয়ে গিয়েছে। তো তার আগে আমি স্নান করতে যাওয়ার আগে আমি কি করেছিলাম, ডিমটাকে আমি ঢেলে নিয়েছিলাম। মানে 4টে ডিম আগে ছিল, আবার তোমাদের দাদাভাই কি করেছে, থাকতে থাকতেই এনে রাখে ও, তো সেই মতো আবারও ডিম নিয়ে চলে এসেছে এক ট্রে। তো এগুলোকে আমি কি করছি, স্নান করতে যাওয়ার আগে ধুয়ে রেখে যাব। তো সেগুলোই কি করছি, একটা জায়গাতে আগে আমি তুলে নিচ্ছি। তো এবার ওগুলোকে ধুয়ে আমি তুলে রেখে দেব। তো তারপর আমি কি করেছি, স্নান তো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, এবার খাওয়াও হয়ে গেছে। আজকে আলু ভাজা রুটি ব্রেকফাস্টে হয়েছে। আর এদিকে আমি ফোন করছি, আমার বোন ফোন করেছে। আমার ছেলের যেহেতু শরীরটা খারাপ, এখনও শরীরটা খুবই খারাপ, মানে আজকে একদম স্কুলে যেতেই পারেনি। ওর হচ্ছে পেটের একটু গণ্ডগোল হচ্ছে, জ্বরটা হয়েছিল, জ্বর ভালো হয়ে গেছে, এবার পেটের সমস্যা দেখা দিয়েছে। তো সেটাই আর কি আমার বোন ফোন করেছে, বোনের সঙ্গে একটুখানি কথা বলে নিলাম। বোন জিজ্ঞাসা করছে কেমন আছে না আছে। তো তারপর আমি কি করেছি, একটু বাজারে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাইকে সকালবেলা বলতে ভুলে গিয়েছিলাম, কাঁচা কলাটা আর কি শেষ হয়ে গেছে। তো যেহেতু ওর পেটের গণ্ডগোল, সেহেতু কাঁচা কলা সেদ্ধ আর ভাত খাবে, তো সেটা না হলে তো অসুবিধা হয়ে যাবে। সেই জন্য আমি কি করেছি, নিজেই বেরিয়ে পড়েছি বাজারে, সব আনাজ কেটে চলে এসেছি। আর আমি না এই মাসিমার থেকে আমি প্রায় সময় বাজার নিই, কেন কি উনি বয়স্ক মানুষ, এই বয়সে ওনার বসে থাকার বয়স, এই সময় এসেছে বাজারে বাজার বিক্রি করতে। তো কষ্ট না হলে কি আর আসে বলো? শুধু শুধু কি কেউ এই বয়সেও এত পরিশ্রম করে? তো সেই জন্য না আমি চেষ্টা করি যখনই আর কি কাঁচা বাজারে যাই, বেশিরভাগ টাইমে ওনার কাছ থেকেই আমি জিনিসপত্র নিই। তো সেই মতো আমি কি করলাম, ওনার কাছেই আজকে কাঁচা কলাটা পেয়েছিলাম, তো সেটা নিয়েই আর কি বাজার থেকে চলে এলাম। আর এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। তো মনটা একদমই ভালো নেই, কেন কি ছেলের যদি শরীর খারাপ থাকে তাহলে কি ভালো লাগে? তো শর্টকাট যে রান্নাগুলো না করলে নয় সেটাই আর কি করা হচ্ছে। আজকে মাছ নেই, তো মাছ নেই বলে আমি ডিম করছি। আর একেবারে না আজকের আর কালকের মিলিয়েই একটু রান্নাটা করে নিচ্ছি বেশি করে, কেন কি কালকেও আমার একটু যাওয়ার রয়েছে। তো সেই জন্য মানে বাইরের কাজ থাকলে না একটু রান্না আমি করে রেখে দিই। তো সেই মতো এদিকে ছেলের এরকম শরীর খারাপ, এদিকে বেরোতে হবে আমাকে, মানে মানে কি বলবো আর। আর এটাই বলছি যে বাচ্চারা না দুষ্টুমি করলে আমরা বকাঝকা করি বটে, কিন্তু বাচ্চারা যদি না দুষ্টুমি করে না ভালোও লাগে না। তো দেখো না বাচ্চা এই কদিন আর কি ছেলেটা একদমই খেলাধুলা করছে না, শুয়ে বসে আছে, শরীরে ভাল লাগছে না, শরীরটা ভাল লাগছে না, দুর্বল লাগছে। তো না আমার না ওই জন্য না ভালোও লাগছে না। দুষ্টুমি করলে বকাঝকা করি, বলি যা স্কুল চলে যা, হ্যাঁ এরকম বিরক্ত করিস না, করিস না, হ্যাঁ আর দৌড়োদৌড়ি করছে না সেটাও যেন ভালো লাগছে না। তো কী আর বলবো, মানে আজকে না সারাটা দিন আমার খুবই মন খারাপ লাগছে। তো বিকেলবেলা ভাবছি, কালকে অন্য ডাক্তার দেখিয়েছিলাম, সেই ডাক্তারের ওষুধ খাচ্ছে, কিন্তু দেখছি তো সেরকম কাজ হচ্ছে না। তো সেই জন্য ভাবছি আজকে বিকেলবেলায় আর একটা অন্য ডাক্তার এখানে আছে, তো সেখানে নিয়ে যাব। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে সেই জন্য রান্নাবান্না সব সেরে নিচ্ছি। আর সব বন্ধুদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা প্রত্যেক দিনই ওয়াচ করেন আর ফুল ওয়াচ করেন, তাদের সকলকেই বলি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছো তাদের সবাইকে বলি, তোমরা যারা আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই একটু অপেক্ষা করো, আমাকে সময় দিও তোমাদের পরিবারে যাওয়ার জন্য। তো আমি এদিকে কি করছি, উচ্ছে আলু ভাতেটা একদিকে প্রেস্টিজে বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউয়ের তরকারিটাও চলছে। আর এখানে না আমি ডিমগুলোকে আমি কি করলাম ছাড়িয়ে নিলাম, ডিমের তরকারিটা করব আলু দিয়ে, এবার ওটাই বসিয়ে দেব। আর এটাই হচ্ছে আজকে সকালবেলার রান্না, মানে উচ্ছে আলু ভাতে এটাকে ঘি আর লবণ দিয়ে একটু মেখে নেব। আর এখানে হচ্ছে লাউয়ের তরকারিটা হচ্ছে বড়ি দিয়ে করেছি, একটু পেঁয়াজও দিয়েছি, আজকে নিরামিষ যেহেতু না সেই জন্য না আমি একটুখানি পেঁয়াজও দিয়েছিলাম, পেঁয়াজ আদা বাটা দিয়ে করেছি। আর এই যে লাউ তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর এবার শুধু করব ডিমের তরকারিটা। ডিম আলু দিয়ে একটু ঝোল করে নেব। এরই মধ্যে আমি ওটা করছি, আর ছেলে চান টান করে আমার কাছে একটু দেখা করতে এসেছে। বলছে, মা তোমার এখনও রান্না হয়নি, তুমি একটু এসো না, আমার কাছে একটু বসো না। বাচ্চাদের শরীর খারাপ থাকলে ওরা একটুখানি মাকে চায়, কিন্তু আমার কি আর বসে থাকলে হবে বলো না। তো আমি বলছি যাও বাবা, আমার হয়ে গেছে, এই একটা তরকারি হয়ে গেলেই আমি তোমার কাছে যাব, তোমার কাছে বসবো। তো তারপরেই আমার রান্না বান্না হয়ে গিয়েছিল। আমি কি করেছি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাইকে একসঙ্গেই খেতে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তারপরে দেখো এখানে আমি তোমার দাদাভাই আলু এনেছিল, আলুটাও একটুখানি ঢেলে রেখে দিচ্ছি। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো।